এটা কিন্তু লাস্ট বার হ্যাঁ, আর আমি বউ দেখতে যাবো না।
ঠিক আছে পোতা, এটা দেখালে আর একবারে দেখতে হবে না। এটা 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 এটা
হ্যাঁ চল।
বাইরে কেউ আয়? হ্যাঁ, কই যে বাইরে লোক, বাড়িতে কেউ নেই?
আসেন, ভিতরে আসেন।
চোরে পোতা। তো খাওয়া দাওয়াটা তো হলো, এবার মেয়েটাকে দেখাও তাহলে। তোমার নাম কি গো?
জমেলা।
বাহ, অতি সুন্দর। নাও তুমি এটা কিছু খাবা।
পাঁচশো টাকা দিলাম গো জমেলা তোমার রূপ দেখিয়া, আরো তিনশো টাকা দিলাম মাথার কেশ দেখিয়া গো জমেলা, মাথার কেশ দেখিয়া।
এমনই কইরা বইলেন না গো, আমি লাজে মরি। টাকা কড়ি চলে যাবে, রইবে আপনার স্মৃতি গো সাহেব, রইবে আপনার স্মৃতি।